আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma Kitchen and Vlog. আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ভাদ্র মাসের রসালো তালের জাম। এখন যেহেতু ভাদ্র মাস চলতেছে, আর এই ভাদ্র মাসে কিন্তু তালের সিজন, আর এই তালের সিজনে তাল দিয়ে বানানো হয় নানা রকমের পিঠা, তালমোহন এবং তালের জাম। তাই আজকে আমিও তোমাদেরকে তৈরি করে দেখাবো তাল দিয়ে তালমোহন কিংবা তালের জাম। তালের জাম তৈরি করার জন্য ফার্স্টে আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়া নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, দিয়ে দিব আধা কাপ বেসন, দিয়ে দিব আধা চামচ বেকিং পাউডার, 3 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ লবণ। আমি কিন্তু এখানে চিনির পরিমাণটা কম ব্যবহার করলাম, যেহেতু তালের জাম কিংবা তালমোহনটা পুনরায় চিনি সিরাপে বানানো হবে, তাই এখানে চিনির পরিমাণটা কম ব্যবহার করতে হবে। এইখানে আমি কিছু পরিমাণ তালের রস নিয়ে নিলাম, আর তালের রসগুলো কিন্তু একদম ঘন। এইভাবে যদি ঘন ঘন তালের রসটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু তালের জামগুলো একদম তুলতুলে হয়। আর রসগুলো ভালোভাবে চেকে আঁশগুলো ফেলে দিতে হবে, যাতে করে কোনো আঁশ না থেকে যায়। এখন আমি অর্ধেক তালের রস দিয়ে দিব, সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, ধাপে ধাপে দিতে হয়। এরপর চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে পুনরায় বাকি সেই তালের রসগুলো দিয়ে দেব। সবগুলো রস দেওয়া হয়ে গেলে আবারও চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, যাতে করে কোনো দলাভাব না থাকে। যদি চাউলের গুঁড়ো, বেসন, ময়দার কোনো দলাভাব থেকে যায় তাহলে কিন্তু তালের জাম হবে না, এতে করে পুরোপুরি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে করে কোনো দলাভাব না থেকে যায়। আমি প্রায় 5 মিনিটের মতো চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, যাতে করে সম্পূর্ণ দলাভাবটা চলে যায়। যখন দেখবে হাত থেকে ব্যাটারটা পড়ে যাচ্ছে, এই পর্যায়ে বুঝতে হবে যে ভালোভাবে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। ব্যাটারটা আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম, আর ফ্যানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলগুলো ভালোভাবে গরম হয়েছে কিনা একটু ব্যাটার দিয়ে চেক করে নিব। যখন দেখব সাথে সাথে দেওয়ার পর ব্যাটারটা ফুলে উঠেছে, এই পর্যায়ে বুঝে নেব যে তেলগুলো পারফেক্টভাবে গরম হয়েছে। ব্যাটার দেওয়া শেষ হয়ে গেলে সাথে সাথে কিন্তু চাকনি দিয়ে বড়াগুলো নাড়িয়ে দিতে হবে। বড়াগুলোর যখন হালকা ব্রাউন কালার চলে আসবে, এই পর্যায়ে বড়াগুলো উঠিয়ে নিতে হবে, কারণ এই বড়াগুলো আবার পুনরায় তেলে ভাজতে হবে। তালের জাম কিংবা তালমোহন তৈরি ক্ষেত্রে কিন্তু বড়াগুলো দুইবার ভাজতে হয়। এখন আমি বড়াগুলো উঠিয়ে নেব। বড়াগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে করে পুরোপুরি বড়াগুলো ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। এখন একটা পাত্র নিয়ে নিলাম, সে পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তোমরা যদি তালের জাম বেশি করে বানাও সেক্ষেত্রে চিনিটা আরও কিন্তু বাড়িয়ে দিতে হবে।
এখন আমি চিনির সাথে খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব খুব অল্প পরিমাণে লেবুর রস, যাতে করে চিনিটা ধলাভাব না হয়ে যায়। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চিনিগুলোকে গলিয়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার পর যখন দেখব পুরোপুরি ব্লকটা চলে আসছে, এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। বেশিক্ষণ কিন্তু চুলায় রাখা যাবে না, এতে করে কিন্তু সিরাপটা একদম ঘন হয়ে যায়। এখন আমি চুলাই থেকে সিরাপটা নামিয়ে নিলাম। অন্যদিকে আমি আবারও সেই তেলে দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলোকে প্রায় 5 মিনিটের মতন নাড়তে হবে। যখন দেখবে একদম লালচে কালার চলে আসবে, তখন বুঝতে হবে যে বড়ার পারফেক্ট কালারটা চলে আসছে। তালের জাম কিংবা তালমোহন বানানোর ক্ষেত্রে কিন্তু ঠিক এরকম কালার হতে হবে। এরকম লালচে কালার হওয়ার পর যখন চিনির সিরাপে দেওয়া হয়, তখন কিন্তু পুরোপুরি পারফেক্ট কালারটা আরও সুন্দর হয়ে যায়। এখন আমি তেল চাটিয়ে বড়াগুলোকে উঠিয়ে নেব। বড়াগুলোকে উঠিয়ে নেওয়ার পর সাথে সাথে চিনির সিরাপে ঢেলে দেব। আর লক্ষ্য রাখবে চিনির সিরাপটাও যেন কিছুটা পরিমাণ গরম থাকে। এখন চামচ দিয়ে ভালোভাবে চিনির সিরাপের সাথে বড়াগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর সুন্দর করে পরিবেশন করার পর দেখো কতটা সুন্দর হয়েছে তালের জাম কিংবা তালমোহনটা, একদম রসে টুটুম্বুর হয়ে গেল। একটু ফ্লেভারের জন্য আমি এখানে কয়েকটা তেজপাতা ব্যবহার করলাম। যারা তালের জাম কিংবা তালমোহন রেসিপি করতে পারো না, চাইলে আমার এই রেসিপিটা একবার ফলো করে বানিয়ে নিতে পারো তালের জাম কিংবা তালমোহন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।